সবাইকে নমস্কার। আজ আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম প্রতিদিনের মতোই। এই রেসিপিটা সবাই খেয়েছো কিনা আমি জানি না। এটা হলো একদমই অন্যরকম রেসিপি, দেখতেই পাচ্ছ। মুগ ডাল, আলু আর পটল দিয়ে রান্না করলাম। আলু পটল দিয়ে মুগ ডালের এই রেসিপিটা কিন্তু অসম্ভব মজার। আমরা রুটি, লুচি, পরোটা যে কোনো সব কিছু দিয়ে আমরা খেতে পারি। তো তার জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি, দেখতেই পেলে, এক চামচ জিরার পেস্ট। আমি সব বাটা মশলা দিয়েই করব, কিন্তু এখানে দিয়ে দিলাম মরিচের গুঁড়ো আর দিয়ে দিলাম এখানে এক চামচ ধনিয়ার পেস্ট। এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ কাঁচামরিচের পেস্ট। কাঁচামরিচের পেস্টটা দিলে আসলে একটা ভালো টেস্ট আছে। আর দিয়ে দিলাম এক চামচ আদার পেস্ট। আমি বললাম না, আজ সব হলো পাটায় বাটা মশলা দিয়ে আমি এই রেসিপিটা করব। আর তার জন্য এই যে আমি কিছু পটল আর একটা বড় সাইজের আলু ভেজে রেখেছি। আর এখানে আমি এই যে মুগ ডাল সিদ্ধ করে রেখেছি। তো সব ভেজে রাখার পর সেই তেলের মধ্যে আমি কিছু জিরা, দুই খণ্ড দারচিনি, একটা লবঙ্গ দিয়ে দিলাম। ফোড়নটা হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম একটা শুকনো মরিচ আর একটা তেজপাতা। এই পর্যায়ে আমি মশলাটা দিয়ে দিলাম, দিয়ে আরেকটু জল দিয়ে দিলাম। সেই মশলার পেস্টটা ধনিয়া, জিরা, আদা, শুকনো মরিচ, কাঁচা মরিচের পেস্ট দিয়ে এবার আমি এটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা যেভাবে কষাতে হয় আমরা সবাই পারি কম বেশি, তো আমি কিভাবে করি সেটাই দেখাচ্ছি। তো মশলাটা কষানো হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিলাম এক চামচ আমি বাদামের পেস্ট। এখানে মানে হাফ চামচেরও কম, হাফ কাপের কম আমি বাদাম, ভাজা বাদামটার পেস্ট দিয়ে দিলাম। আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি এই যে আলু পটলটা ভেজে রাখা, সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে আমি আরেকটু কষিয়ে নেব। এটা কষিয়ে নিয়ে এটা দেখাই যাচ্ছে হয়ে গেছে। এই পর্যায়ে আমি কিন্তু এর মধ্যে দিয়ে দেব এক চামচের একটু কম একটু নারকেল আর একটু পোস্তদানার পেস্ট। এখানে হাফ পোস্তদানা হাফ নারকেল দিয়েছি কিন্তু। দিয়ে আমি এবার এটাকে একটু নাড়াচাড়া করে নেব আর একটু কষিয়ে নেব। এটা কিন্তু খেতে অসম্ভব মজার, তোমরা সাথে থাকো আর দেখতে থাকো, একদম একটা ইউনিক রেসিপি। এই পর্যায়ে আমি এটাকে একদমই কষিয়ে নেওয়া হয়ে গেছে। এর মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি সেই সিদ্ধ করে রাখা মুগ ডাল। এটা কিন্তু ফুল সিদ্ধ করে নি, আধা সিদ্ধ করে কিন্তু আমি এটা দিয়েছি, কারণ এরপরে জাল হলে যতটুকু হবে সিদ্ধ হয়ে যাবে। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ। আবার দিয়ে দিলাম 4টে কাঁচামরিচ চিড়ে। কাঁচামরিচের রান্নার কিন্তু একটা ঘিরানি আলাদা আসে, স্বাদও আলাদা আসে। ঝাল যে যেমন খাবে ঠিক তেমন দেবে। আমি দেখিয়ে দিচ্ছি, দেখো কেমন ডালটা ফুটেছে। এই যে একদমই আধা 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 ফুটেছে আর কি, ফুল ফোটেনি, ফুল সিদ্ধ হয়নি আর কি। তো এইবার এই যে বলক এসে গেছে, জাল হচ্ছে ডালে। আমরা কিন্তু এটা সব কিছু দিয়ে খেতে পারি। আমি কিন্তু রুটি দিয়ে খাওয়ার জন্য বিশেষ করে এই মুগ ডালের রেসিপিটা করে রাখছি, যে রাতে ডাল খেতে হয়, রুটি খেতে হয়, সরি রুটির জন্য। আর এর মধ্যে দিয়ে দিলাম 1 কাপ গরম দুধ জাল করে রাখা এই পর্যায়ে ঠিক। তো এটা খেতে কিন্তু অসম্ভব মজার, এটা একটা নিরামিষ রেসিপি। তোমরা এভাবে করে খেয়ে দেখো যেটা কতটা মজার। খেয়ে তারপর কমেন্ট করে অবশ্যই জানাবে যে এটা খেতে কতটা মজার। আর এর জন্য আমি নিরামিষে একটু চিনি দিয়ে থাকি, দিয়ে দিলাম একটু চিনি ব্যালেন্স আসার জন্য। আর নিরামিষ রেসিপি মানেই চিনি না দিলে কিন্তু এটা ভালো লাগে না। আর যদি কেউ চিনিটা না দিতে চাও না দেবে। তো আমার ডালটা হয়ে গেছে প্রায়, আমার পটল সিদ্ধ হয়ে গেছে, ভাজার সময় অবশ্য সব কিছু সিদ্ধ হয়ে গেছে। তারপর ডালটাও কিন্তু আমার একদমই সিদ্ধ হয়ে গেছে, এবার ফুল সিদ্ধ হয়ে গেছে একদম। এটা কিন্তু খেতে অসম্ভব মজার, আমি বারবারই বলছি এই কথাটা, কারণ এটা কিন্তু কালকে করেছিলাম, তার জন্যই কিন্তু আমি বলছি। দিয়ে দিলাম আমি এখানে গোলমরিচের, মানে গোলমরিচ না সরি, গরম মশলার গুঁড়া। গরম মশলার গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ ডালটা কিন্তু এই পর্যায়ে সিদ্ধ হয়ে গেছে। আর দিয়ে দিচ্ছি এইবার হাফ চামচের মতো ঘি। ওয়াও, ঘি আর গরম মশলা দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু একটা আলাদা রকম সেন্ট বেরিয়ে গেছে। আর তারপরে যদি দেওয়া যায় ভাজা মশলার গুঁড়া, জিরা ধনিয়ার ভাজা মশলার গুঁড়া দিয়ে দিলাম, তার মানে স্বাদে গন্ধে একদমই অতুলনীয় হয়ে গেল এটা। তো আমি এখন কিন্তু এটা নামিয়ে নেব, আর দেরি করব না। তো নামাতে নামাতে আমি বলে নিই, যদি ভালো লাগে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনটি অন করবে, তাহলে এমন নতুন নতুন ভিডিও পেয়ে যাবে। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি এর উপরে কিন্তু আবার একটু ভাজা মশলা আর গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলাম, তাহলে এটার ঘ্রাণটা কিন্তু একদম পারফেক্টলি থাকবে। আর এটাকে আমি এখন কিন্তু একদম ঢাকা দিয়েই রাখবো থালা দিয়ে, তাহলে ঘ্রাণটা একদমই সুন্দর থাকবে।
তো এটা দেখতে যেমন হয়েছে, খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছিল। আমি কিন্তু এটা আজ রুটি বানিয়েছিলাম, মানে গতকাল, এটা কিন্তু গতকালকে আমি করেছিলাম। রুটি দিয়ে খেতে অসম্ভব মজার হয়েছিল। তোমরা এভাবে করে রেখে দিয়ে কিন্তু ফ্রিজে তারপর গরম করে করে খেতে পারো। দেখো কতটা ইউনিক হয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি। দেখো ডালটাও সুন্দর আস্ত আছে, আবার অথচ ফুল সেদ্ধ হয়ে গেছে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ধন্যবাদ। আজ এই পর্যন্ত।